দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং আমরা এই মুহূর্তে অবস্থা অবস্থান করছি সিলেট আবহাওয়া অফিসে। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ দেশব্যাপী চলছে তীব্র তাপমাত্রা এবং আরও তিন দিনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে দেশব্যাপী এবং সিলেটের তাপমাত্রা অনেকটাই সহনীয়। তো আমরা আজকে বিস্তারিত আজকে এই আবহাওয়া অফিস থেকে আবহাওয়া অফিসের দায়িত্বে যারা রয়েছেন আবহাওয়াবিদ, আমরা তাদের সাথে আলাপ করব এবং সিলেটে আগামী তিন দিনের অবস্থা কেমন যাবে, কেমন কত তাপমাত্রা থাকবে, আমরা বিস্তারিত আলাপ করব। এবং এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখছেন আবহাওয়া অফিস এবং তীব্র রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা কথা বলছি এবং এটি একটি গুরুত্বপূর্ণ লাইভ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই লাইভটি শেয়ার করে আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন এবং আজকের যে তাপমাত্রা কত এবং আগামী তিন দিনের তাপমাত্রা কত হতে পারে সেটি আমরা এখানে যে যিনি আবহাওয়াবিদ আছেন আমরা তাদের সাথে আলাপ করব, আমরা আপনাদেরকে জানাবো। তো আমরা আজকে একটু আপনাদেরকে দেখাচ্ছি এই আবহাওয়া অফিসে
আপনারা এই প্রশ্নগুলো আমাদেরকে কমেন্টে
এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন।
কথা বলবেন আবহাওয়াবিদ, যিনি সহকারী আবহাওয়াবিদ, আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট আবহাওয়া অফিসে এবং আবহাওয়া অফিসের দায়িত্বে যিনি আবহাওয়াবিদ রয়েছেন আমরা তাদের সাথে কথা বলে বিস্তারিত আমরা আপনাদেরকে জানাচ্ছি। এর আগে আমরা আপনাদেরকে এই একটু দেখাচ্ছি আবহাওয়া অফিসের, এটা হচ্ছে সিলেটের আবহাওয়া অফিস। এখান থেকে সিলেটের তাপমাত্রা, প্রতিদিনের তাপমাত্রা জানানো হয়, প্রতিদিনের তাপমাত্রা রেকর্ড করা হয় এই সিলেট আবহাওয়া অফিস থেকে। আমরা কথা বলবো আবহাওয়াবিদ যারা রয়েছেন এখানে, আমরা তাদের সাথে কথা বলবো এবং আগামী তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। সারা দেশে বয়ে চলা তীব্র দাবদাহ প্রসঙ্গে আবহাওয়া অধিদপ্তর বলেছে, আজ বৃহস্পতিবার থেকে পরবর্তী তিন দিন অসহনীয় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এমন পরিস্থিতিতে তিন দিনের হিট অ্যালার্টের তাপপ্রবাহের সতর্কবার্তা মেয়াদ আরও বাড়তে পারে, আবহাওয়া সংশ্লিষ্টরা জানান। আজ বৃহস্পতিবার থেকে আরও তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হবে। আবহাওয়াবিদরা বলেছেন, এখনই বড় পরিসরে বৃষ্টি হচ্ছে না, বড় পরিসরে বৃষ্টির জন্য চলতি মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানান, আগে জারি করা তিন দিনের হিট অ্যালার্ট শেষ হয় গতকাল বুধবার। আজ বৃহস্পতিবার থেকে আরও তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হবে। তো আমরা এই মুহূর্তে সিলেটের আবহাওয়া নিয়ে কথা বলবো। সিলেটের দায়িত্বে যিনি আছেন সহকারী আবহাওয়াবিদ সজীব হোসেন, আমরা তার সাথে কথা বলবো এবং আমরা এখন তার অফিসে প্রবেশ করছি, তার সাথে কথা বলবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
আরও বাড়বে কিনা, আবার এই হিট অ্যালার্টটি সিলেটের জন্য কতটুকু কার্যকর,
আমরা আজকে শুধু সিলেটের আবহাওয়া নিয়ে কথা বলবো।
হিট অ্যালার্ট জারি থাকবে কিনা সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমরা একটু এখন সিলেটের যে নির্ভরশীল আবহাওয়া অফিস, সেখানে আমরা
আমরা আমরা যে আজকের যে আবহাওয়াবিদ যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো।
যারা যিনি আবহাওয়াবিদ আছেন, এই অফিসের দায়িত্বে যিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং তিনি কি বলছেন এই বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো।
আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা এখন সিলেটের এই নির্ভরশীল আবহাওয়া অফিসে আমরা যিনি সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন, আমরা তার সাথে কথা বলবো। তিনি কি বলেন আমাদেরকে আমরা এই বিষয়টা একটু জানবো এবং তার সাথে কথা বলবো। তিনি
আমরা প্রবেশ করছি সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন, ওনার সাথে আলাপ করব।
আমরা কথা বলবো এই যে সিলেট নির্ভরশীল আবহাওয়া অফিস, সেখান যেখান থেকে আসলে আমরা বিভিন্ন গণমাধ্যমে এই যে আবহাওয়া নির্ভরশীল যে তথ্যগুলো পাই সেই অফিসে আমরা আসছি এবং আমরা আমরা একটি বিষয় আমরা এই বিষয়গুলো দেখানোর জন্য আমরা একটু সচেতন করার জন্য সবাইকে, বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্নগুলো করতে পারেন।
দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখনই কথা বলবো সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হুসাইনের সাথে, এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান আমরা আপনারা জানাতে পারেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
বা আমরা এই জনাব শাহ মোহাম্মদ সজীব হোসেনের সাথে আমরা কথা বলবো। তিনি এই সহকারী আবহাওয়াবিদ হিসেবে দীর্ঘদিন যাবৎ আছেন এবং তার তার সাথে আমরা অন রেকর্ড অনেক কথা বলেছি এবং কথা বলে আমাদের খুবই ভালো লেগেছে। তিনিও কিন্তু সবাইকে একটু সচেতন করার। আজকে যদি জনাব আপনি যদি আজকে আমাদেরকে একটু বলেন যে আজকের আবহাওয়ার অবস্থা কি, আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে আরো তিন দিনের এই যে হিট অ্যালার্ট জারি করা হয়েছে, এই বিষয়টা সিলেটের জন্য কতটুকু অ্যালার্টটি জারি থাকবে যদি আপনি একটু বলেন আমাদেরকে।
অ্যালার্ট।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে এটা আমাদের দায়িত্ব যে আবহাওয়ার পরিস্থিতিগুলো অবজার্ভ করা এবং সাধারণ মানুষকে জানানো। আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণকে জানাতে পারতেছি, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর আবহাওয়ার বিষয়ে যদি আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে সিলেট অঞ্চল যদি বলি, যে সিলেট অঞ্চলের তাপমাত্রাটা কিন্তু অনেকটা সহনশীল। অন্যান্য দেশের বিশেষ করে উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, এখানে যেরকম তাপপ্রবাহটা চলতেছে, সিলেট কিন্তু তার চেয়ে একটু ব্যতিক্রম এবং সেটা ভৌগোলিক অবস্থানের কারণেই। হ্যাঁ, যে আপনার সিলেটের এই সিজনে বাতাস আসে পশ্চিম থেকে, পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে। তো সিলেট অঞ্চলে যখন এই বাতাসটা পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে আসতে লাগে, সেই সময় তারা একটা বিস্তীর্ণ হাওর অঞ্চল পেয়ে যায়। এই হাওর অঞ্চলের কারণে কিন্তু কিছুটা কুলিং সিস্টেমের মতো কাজ হয় এবং কিছু জলীয় বাষ্প ওখানে অ্যাড হয় বাতাসে। তো আমরা যদি এই সিলেটের পূর্ব দিকে তাকাই তাহলে কিন্তু পাহাড় দেখতে পাবো। আপনারা জানেন যে পাহাড়ের উপরের অংশে টেম্পারেচার একটু কম থাকে। তো পশ্চিমা বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে এই পাহাড় করে কি এই কুলিং সিস্টেমটাকে একটু বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু বৃষ্টি হয় এই এইখানটাতে। আর আগামী আমাদের যে এই জাতীয় যে পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটাতে কিন্তু সিলেট বিভাগে প্রায় আজকে, আগামীকাল এবং আগামী তৃতীয় দিন বৃষ্টির পূর্বাভাস সিলেট অঞ্চলে রয়ে যাচ্ছে, সিলেট অঞ্চলে আছে। এবং আগামী পাঁচ দিনেও যে পাঁচ দিনের পূর্বাভাসে গিয়ে হয়তো বা উত্তর পূর্বাঞ্চলের ওই একই রকমই প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। উত্তর পূর্বাঞ্চল মানে আমাদের সিলেট অঞ্চলকেই বোঝানো হয়ে গেছে। তো এই ছিল সিলেটের আবহাওয়ার সার্বিক পরিস্থিতি। অর্থাৎ আমরা বলতে পারি যে সিলেট অঞ্চলটা তাপপ্রবাহের মধ্যে না হলেও কিছু যেটা অবস্থা আছে সেই অবস্থায় চলমান পরিস্থিতি অব্যাহত থাকতে পারে এবং সেই সঙ্গে বৃষ্টির কিছুটা পূর্বাভাস রয়েছে আর কি।
তো যে এই যে তিন দিনের যে হিট অ্যালার্ট, এটা সিলেটের জন্য না,
না, হিট অ্যালার্টে অবশ্য সিলেট অঞ্চলটাকে উল্লেখ করা হয়নি। হিট অ্যালার্টটাই মৌলভীবাজার আছে। আমি শুধু মানে সিলেট বিভাগের কথা বলতেছি না, আমি সিলেট জেলা বা সিলেট অঞ্চলটার কথা বলতে চাচ্ছি, সিলেট মূল শহর। কিন্তু আপনি যদি সিলেট বিভাগের কথা বলেন তাহলে মৌলভীবাজারে হিট ওয়েভের মধ্যে অন্তর্ভুক্ত আছে, মৃদু থেকে মাঝারি, অর্থাৎ যেটা তাপমাত্রা হতে পারে ছত্রিশ থেকে আটত্রিশ এইরকম, সেটা মৌলভীবাজারের জন্য। কিন্তু সিলেট অঞ্চলের জন্য টেম্পারেচারটা সহনশীল, যেমন দেখতেছেন প্রায় তেমনটাই থাকার সম্ভাবনাটা অনেক বেশি।
কত থাকতে পারে আগামী তিন দিন?
এটা বলা আসলে ওইভাবে হয় না, কিন্তু আমরা মৃদু থেকে মাঝারি আমরা তাপপ্রবাহের রেঞ্জটা শুরু করি ছত্রিশের উপরে গেলে, যখন ছত্রিশ ক্রস করবে তখন তো আমরা তাপপ্রবাহটা শুরু করি, কিন্তু ছত্রিশের নিচেই থাকবে, থাকতেছে, থাকতে পারে, সেই জন্য হয়তো বা তাপপ্রবাহটা আমাদের দেওয়া হয়নি। তো আমরা গত তিন চার দিনে যে ট্রেন্ড সেটাতে দেখতে পাচ্ছি তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ এর মধ্যে আছে। তো আমিও আশাবাদী যে হয়তো বা এর মধ্যেই থাকবে, তেত্রিশ চৌত্রিশ এর মধ্যেই থাকার সম্ভাবনা আছে আর কি সর্বোচ্চটা। আপনারা জানেন আরেকটা বিষয় যে সর্বোচ্চটা মাপি আমরা তিনটার পরে, আর সর্বনিম্ন মাপি আমরা সকাল ছটা থেকে নয়টা। আজকে যেমন গতকালও আমরা পেয়েছি তেত্রিশ দশমিক তিন এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা আরও সহনশীল, বাইশ তেইশ এর মধ্যে। সুতরাং সর্বোপরি আমরা বলতে পারি যে সিলেট অঞ্চলের তাপমাত্রাটা সহনশীল, দেশের উপর দিয়ে যে চলমান অন্যান্য অঞ্চলে যে চলমান তাপপ্রবাহ সেইটা সিলেট অঞ্চলের জন্য হচ্ছে না।
এই যে তাপপ্রবাহ বেড়ে যাওয়ার কারণগুলো কি যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটা অনেকগুলো ফ্যাক্টর আছে। মূল ফ্যাক্টর যেটা সেটা হচ্ছে যে দেখেন, আমি এপ্রিল মাসের কথা যদি আপনাকে বলি, তো এপ্রিল মাসে এই অঞ্চলে বাতাসটা প্রবেশ করে হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে। তো আর একটা বিষয় হচ্ছে সূর্য এই সময় বাংলাদেশের উপরে খারাপভাবে কিরণ দেয়। আপনারা ফরিদপুর কর্কটক্রান্তি রেখা চলে গেছে ঢাকার উপর দিয়ে, এবং ফরিদপুরে কিন্তু বঙ্গবন্ধু পয়েন্ট নামে একটা পয়েন্ট তৈরি করা হয়েছে যেখানে কোনো ছায়া পড়ে না, তার মানে সূর্য ওই সময় খারাপভাবে কিরণ দিচ্ছে। এখন আমি একটা যখন স্থলভাগকে খারাপভাবে কিরণ দেব, সূর্য যখন খারাপভাবে কিরণ দেবে তখন কিন্তু সে উত্তপ্ত হতে থাকবে। কিন্তু রাতের বেলা এবং দিনের বেলা দুইভাবে মেঘ জলীয় বাষ্প পায়। রাতের বেলা পায় গাছের মাধ্যমে, গাছ বাতাসে পানি ছেড়ে দেয়, পরিস্রবণ এবং অভিস্রবণ এই পদ্ধতি থাকে। দিনের বেলা হচ্ছে যে যে বিস্তীর্ণ জলাধারগুলো ছিল একটা সময়, সেই জলাধারগুলো থেকে জলীয় বাষ্প বাতাসে অ্যাড হতো। তো দিনের বেলায় বাতাসে জলীয় বাষ্প অ্যাড হওয়া এবং রাতের বেলা বাতাসে জলীয় বাষ্প যুক্ত অ্যাড হওয়ার কারণে এই যে চলমান যে বাতাস যে ময়েশ্চারটা ক্যারি করে নিয়ে আসে, তার সঙ্গে এই আভ্যন্তরীণ জলীয় বাষ্প অ্যাড হওয়ার কারণে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা তৈরি হয়। কিন্তু এখন উত্তরাঞ্চলের দিকে যদি বা মধ্যাঞ্চল বা ইভেন তো ঢাকা শহরে যদি আপনি খেয়াল করে দেখবেন যে এই আভ্যন্তরীণ জলের সোর্সগুলো কিন্তু নাই হয়ে গেছে, একেবারেই কমে গেছে। এমন পর্যায়ে কমে গেছে যে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি আছে যেটা ভ্যাবসা গরম তৈরি করতেছে। তার মানে বাতাসে জলীয় বাষ্প দেখবেন seventy one percent, sixty eight percent এইরকম জলীয় বাষ্প আছে, কিন্তু বৃষ্টিপাতের জন্য যা শতভাগ বা একশো পার্সেন্ট দরকার, শতভাগ দরকার, সেটা হচ্ছে না। এর কারণটা হচ্ছে আভ্যন্তরীণ জলীয় আমাদের যে জলের আধার সেটা বন্ধ হয়ে যাওয়া। তো গাছ রোধন, বৃক্ষকে নিধন করা এবং হচ্ছে যে পুকুরগুলো, জলাশয়গুলো ভরাট করার কারণে কিন্তু আভ্যন্তরীণভাবে আমাদের ময়েশ্চারের সোর্সটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং একটা ইস্যু তো আছেই, গোটা বিশ্বের অবস্থায় অনেক বেশি ভালনারেবল এখন, কিন্তু তদুপরি বাংলাদেশে একটা মোটামুটি স্টেবল পজিশনে ছিল আমাদের ওই অঞ্চলটাকে। এটা আমার দৃষ্টিতে আমি মনে করি যে পানির সোর্স বা জলের সোর্স বন্ধ হওয়া এবং হচ্ছে যে গাছপালা পরিমাণ কমে যাওয়া, এটাই, এই দুটোই আমার কাছে মূল কারণ মনে হচ্ছে আর কি।
তো আপনি একজন আবহাওয়াবিদ হিসেবে আপনি এই যে সাধারণ মানুষ যারা, বিশেষ করে সিলেটের যারা লোকজন আছেন বৃহত্তর সিলেট বিভাগে, আপনার কি পরামর্শ থাকবে?
ধন্যবাদ আপনাকে। আমি সিলেটবাসীকে বলবো আপনারা অনেক সৌভাগ্যবান, সৃষ্টিকর্তা আপনাদেরকে অনেককে অনেক রহমতের মধ্যে রেখেছেন। এর একটা বড় কারণ হচ্ছে আপনারা এই পরিবেশটাকে রক্ষা করতে পারছেন। আমি যখন এখানে আসি তখন শুনেছি সিলেট একটা দিঘির শহর। আমি আশা করব, আপনাদেরকে অনুরোধ করব যে বারবারই করজোড়ে অনুরোধ করব যে আপনারা এই দিঘিগুলোকে ধরে রাখেন, জলাধারগুলোকে ধরে রাখেন, হাওর অঞ্চলটা আপনাদের একটা প্রকৃতি প্রদত্ত, সেটাকে ধরে রাখেন এবং যত পারেন ফলজ বৃক্ষ, যেসব বৃক্ষ গাছে পরিবেশের জন্য উপকার করে, ইউক্যালিপটাস না, এটা একটা পরিবেশের ক্ষতিকর উপাদান গাছ, যেসব গাছ পরিবেশের উপকার করে সেই ধরনের গাছগুলোকে আপনারা আরও বেশি রোপণ করুন, যা আছে তার সঙ্গে আরও বেশি বাড়িয়ে দেন। আপনি যদি আজকে গাছ রোপণ করেন আপনার সন্তানেরা তার সুফলটা পাবে। এবং আপনি যদি ডিগিগুলো খোঁড়াগুলো খুঁড়তে থাকেন অথবা ডিগি ভরাট বন্ধ করেন, যে অবস্থা আছে এই অবস্থাটাই চলমান থাকবে। কিন্তু এখান থেকে যদি আপনি প্রকৃতির ক্ষতি করেন তখন প্রকৃতি আপনার উপর, আপনার সন্তানের উপর প্রতিশোধ গ্রহণ করবে, যেটার ফলাফল আপনারা উত্তরাঞ্চলের দিকে তাকালেই বুঝতে পারতেছেন যে তারা কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করেই নিজেদের জীবনযাপন করুন আর কি।
আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য আমরা জানলাম এবং আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন।
অসংখ্য ধন্যবাদ এবং আমরা অনেক কিছু আপনার কাছ থেকে জানতে পারলাম।
তো আমরাও সিলেটবাসী যারা দেখছেন আপনারা একটু এখন থেকে সচেতন হতে হবে।
এবং আমরা
এই যে শাহ মোহাম্মদ সজীব হোসেন যেভাবে বলছিলেন যে সিলেটকে বাঁচাতে হলে, সিলেটকে রক্ষা করতে হলে আসলে সবাইকে আসলে সচেতন হতে হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম শাহ মোহাম্মদ সজীব হোসেনের সাথে, তিনি অনেক কিছু জানালেন এবং তিনি বললেন যে আমরা আসলেই সিলেটবাসী সত্যি ভাগ্যবান যে আমরা যে বর্তমানে যে অবস্থায় আছি এই অবস্থা ধরে রাখতে হলে আমাদের যে করণীয়গুলা তিনিও তা বললেন যে আমরা যে দিঘি ভরাট এবং পুকুরগুলি ভরাট করে যাচ্ছি, যা ভরাট করার করে ফেলছি তা যেন আর যে অবস্থা আছে সে অবস্থায় যেন তাকে তিনি অনুরোধ করলেন সবাইকে।
বিশেষ করে যে যা আছে তার আমরা দিঘি শহর, এই দিঘি শহরের আমরা দিঘি ভরাট করে আমরা বিভিন্ন নির্মাণ, নির্মাণ করা হচ্ছে।
এবং আমরা সত্যি সিলেট সিলেটের মানুষ ভাগ্যবান, আমরা আসলে এই তাপ প্রবাহের আওতায় সিলেট নেই, শুধুমাত্র মৌলভীবাজার এই তাপ প্রবাহের আওতায় পড়েছে।
তারপরে এরকম সিলেটের বিভিন্ন পরিবেশ কেটে, গাছ কেটে বাড়িঘর বানানো হচ্ছে। এইসবগুলো একটু মানে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু আগামীতে কিন্তু আরো ভয়াবহ অবস্থা হতে পারে। যদিও আমাদের এই আবহাওয়াবিদ সিলেটবাসী আসলে খুবই ভাগ্যবান, বাংলাদেশের অন্যান্য জায়গায় সিলেটের আবহাওয়াটা
আগামী তিন দিনের রেড অ্যালার্টে মৌলভীবাজার আছে, কিন্তু সিলেট আসলে সহনীয়, বত্রিশ তেত্রিশ এরকম তাপমাত্রা চলবে সিলেটে, যিনি আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন বললেন।
এই সিলেটের জন্য এই যে হিট অ্যালার্টটা জারি নাই, সিলেট বৃহত্তর সিলেটের মধ্যে শুধু মৌলভীবাজারের জন্য এই হিট অ্যালার্টটি জারি আছে।
এবং আমরা দেখছেন আপনারা এই মুহূর্তে আমরা এই সিলেট আবহাওয়া অফিসে অবস্থান করছি
তো আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই আমি আমরা আশা করি যে এই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা সবাই দেখছেন এবং আমাদের কথা না শুনে এই যে একজন পরিচিত আবহাওয়াবিদ যিনি মানে দীর্ঘদিন যাবত আবহাওয়া নিয়ে কাজ করছেন এবং তার আবহাওয়ার উপর যিনি মানে এই দায়িত্ব পালন করছেন, তিনি বলেছেন যে সিলেটবাসী আসলে সৌভাগ্যবান, ভাগ্যবান এই ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে।
এবং এই চলমান তাপ প্রবাহে শিশুরা উচ্চ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। তাপপ্রবাহের মধ্যে শিশুরা উচ্চ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে উল্লেখ করে শিশুদের সুরক্ষায় বেশ কিছু পরামর্শ দিয়েছে ইউনিসেফ বাংলাদেশ। গতকাল বুধবার বাংলাদেশে সংস্থাটির প্রতিনিধি শেলডন ইয়েটের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিবৃতিতে বলা হয়, সারা দেশে এ অসহনীয় তাপমাত্রায় শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে ইউনিসেফ গভীরভাবে উদ্বিগ্ন।
এই জিনিসটাকে ধরে রাখতে হবে। যদি মানে এই দিঘি ভরাট করা হয়, পাহাড় কাটা হয়, গাছ কাটা হয়, তাহলে কিন্তু সিলেটের যে আবহাওয়াটা থাকবে না, বাংলাদেশে অন্য অন্য জায়গার মতো মানে সিলেটও হয়ে যাবে। তো আপনারা যারা সচেতন নাগরিক আছেন, যারা আপনারা সবাই বুঝেন, বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কথা চিন্তা করে আপনারা সবাই একটু সতর্ক হবেন, এই আমাদের পরিবেশটাকে রক্ষা করবেন, সেই আশা সেই প্রত্যাশা আমরা রাখতে পারি।
সংস্থাটি জানিয়েছে, অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি শিশুদের, বিশেষ করে নবজাতক ও সদ্যজাত ও অল্পবয়সী শিশুদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে। তীব্র গরমে হিট স্ট্রোক, পানিশূন্যতাজনিত ডায়রিয়ার মতো অসুস্থতায় এ বয়সী শিশুরা বেশি আক্রান্ত হয়।
এবং আমরা এই সিলেটের এই যে আবহাওয়া অফিস থেকে আমরা যে প্রতিবেদনটি আমরা প্রচার করলাম, খুশি অনেকেই অনেক কিছু আপনারা জেনেছেন।
ইউনিসেফ বাবা মায়েদের প্রতি তাদের সন্তানদের পানিশূন্যতা থেকে রক্ষা নিরাপদ রাখার জন্য বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান আহ্বানের পাশাপাশি শিশু ও অন্তঃসত্ত্বা নারীদের সুরক্ষায় কিছু পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন।
তো আমরা আশা করি যে সিলেটের এখনো যে যেরকম পরিবেশ আছে বা যেরকম আবহাওয়া যে আছে, বাংলাদেশের অন্য অন্য জায়গায়।
খুবই ভালো আবহাওয়া এবং সিলেটে এই যে আরও তিন দিনের যে হিট অ্যালার্ট জারি করা হয়েছে, সেটা সিলেটের ক্ষেত্রে না, এটা যেহেতু সিলেটের মধ্যে শুধু মৌলভীবাজারের ক্ষেত্রে।
শিশুদের বসা ও খেলার জন্য ঠান্ডা জায়গার ব্যবস্থা করুন। তপ্ত দুপুর ও বিকেলের কয়েক ঘন্টা তাদের বাড়ির বাইরে বেরোনা বেরোনো থেকে বিরত রাখুন। শিশুরা যেন হালকা ও বাতাস চলাচলের উপযোগী পোশাক পরে তা নিশ্চিত করতে হবে।
আমরা আশা করি যে আমরা যাতে কখনো সিলেটবাসী কখনো যাতে গরমের মধ্যে না পড়ে, এবং এই না পড়ার ক্ষেত্রে সবাইকে একটু সচেতন হবে।
সেই সঙ্গে সারাদিন তারা যেন প্রচুর পরিমাণে পানি পান করে সেদিকেও মা বাবা মায়েদের খেয়াল রাখতে হবে।
যেমন আমরা কাটবো না, গাছ কাটবো না, আমাদের জলাশয় যেগুলো আছে শহরের মধ্যে সেই জলাশয় ভরাট করে আমরা ঘর টালি না, এইসব বিষয় চিন্তা করে ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা আমাদের এই
তো দর্শক, আমরা আজকে এই সিলেটের আবহাওয়া অফিস থেকে আপনাদের এই তথ্যটুকু জানালাম। এই আগামী যে তিন দিনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, শুধুমাত্র সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজার জেলাটি এই অ্যালার্টের মধ্যে রয়েছে এবং সিলেট, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ এই রেড অ্যালার্টের আওতায় নয়।
ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা আমাদের পরিবেশ রক্ষা করবো, সেই আশা প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবেশ রক্ষার সবাই এগিয়ে আসবে।
সিলেটের যে আবহাওয়া এখন সহনীয় এই তাপমাত্রা সিলেটে, এবং আগামী তিন দিন আশা করা যায় এভাবেই থাকবে, এক এক ডিগ্রি উঠানামা বা দুই এই বত্রিশ তেত্রিশ এরকম থাকবে আগামী তিন দিনও আমরা আশা করছি। এবং সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেনও সে কথাই জানিয়েছেন আমাদেরকে। তো দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিরাপদে রাখুন এবং তাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করতে দিন। কতক্ষণ পর পর ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে পানি পান করতে দিন এবং হালকা কাপড়, সুতির কাপড় গায়ে গায়ে দিন অথবা হালকা একটি ছোটো একটি গেঞ্জি পরিয়ে রাখুন সারাদিন এবং কতক্ষণ পর পর তার গাটি মুছিয়ে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।